নমস্কার। স্টেট লেভেল কাউন্সেলিংয়ে অনেকেই অংশগ্রহণ করেছো। সবথেকে বড় প্রশ্ন যে কোন কোন জেলার শূন্যপদ পড়ে আছে কত। তো সমস্ত এম প্যানেল ক্যান্ডিডেটরা অবশ্যই দেখো বিষয়টি কি রয়েছে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ প্রাইমারি সমস্ত আপডেট কিন্তু আমি সবার আগে দিয়ে থাকি। ঠিক আছে, তো চলো দেখো, প্রাইমারি পর্ষদের থেকে গত ষোলোই ফেব্রুয়ারি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে যে State Level Counselling করানো হবে। এখানে ডকুমেন্টস তোমরা জানো সবাই, আমি এটা আর নতুন করে বলছি না কী কী ডকুমেন্ট লাগবে। তো আমাদের যে মেন বিষয় দেখো, বলছে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এই State Level Counselling. দেখো, একে আছে বেঙ্গলি মিডিয়াম প্যারাটিচার সহদেব ঘোষ, তার র্যাঙ্ক ওয়ান ফর্টি থ্রি। সে কী করেছে, এখানে কীভাবে হচ্ছে একটু বলে দিই। এখানে মেনলি ডিস্ট্রিক্ট চুজ করতে হচ্ছে, যেমন পড়ে আছে মনে করো কুচবিহার, কুচবিহার জেলা পড়ে আছে। তারপরে মনে আছে পড়ে আছে দক্ষিণ দিনাজপুর পড়ে আছে, পড়ে আছে হাওড়া, পড়ে আছে সাউথ টোয়েন্টি ফোর। তো তোমরা ডিস্ট্রিক্ট চয়েস করলে তোমাকে ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিচ্ছে এবং ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে তোমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। বোঝা গেছে? তো বন্ধুরা দেখো, তোমরা প্রথম অর্থাৎ গতকাল কিন্তু একদিনে মোটামুটি তাও একশো একশো জনের কিন্তু কাউন্সেলিং হয়েছে, অর্থাৎ তারা ডিপিএসসি পেয়েছে। ভালো করে বুঝে নাও, অর্থাৎ ডিপিএসসি তাদের পাঠিয়ে দিয়েছে প্রাইমারি পর্ষদ। ধরো কেউর বাড়ি রয়েছে পুরুলিয়া, সে পেয়েছে হুগলি জেলা। এবার হুগলি জেলা থেকে তাকে কিন্তু ডাকা হবে এবং সেই ডিপিএসসিতে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। আজকে যেমন দেখো রয়েছে বাইশ তারিখ, আজকেও কিন্তু প্রায় একশো উপরে কিন্তু ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। তোমরা দেখো, দেখতে পারবে যে বাইশে ফেব্রুয়ারি মোটামুটি এখানে একশো একশো একতিরিশ একশো পঞ্চাশ জন কিন্তু আজকে ডাক পেয়েছে। তারপরে আরও দেখো রয়েছে সেকেন্ড শিফটেও আছে প্রায় মানে একশো তো ওখানে হয়ে গেল। দেখো এখানে প্রত্যেকে কিন্তু নাম রয়েছে, আর এখানে মোটামুটি একশো পঞ্চাশ মানে প্রায় আড়াইশো জন কিন্তু আজকে ডাক পেয়েছে এপিসি ভবনে স্টেট লেভেল কাউন্সেলিংয়ের জন্য। ঠিক আছে, তো বন্ধুরা এবার দেখে নাও কোন কোন জেলায় কত পড়ে আছে, আমি একটু দেখাবো, দেখে নাও বিষয়টি। এটা একটা সার্ভে রিপোর্ট বলছে status of counselling and future vacancy. আলিপুরদুয়ারে দেখো ফ্রেশ রয়েছে প্রায় বাহান্নটা ভ্যাকান্সি রয়েছে এবং শিলিগুড়িতে রয়েছে প্রায় একশো চোদ্দোটা ভ্যাকান্সি পড়ে আছে। এবার দেখো কি বলছে, জলপাইগুড়িতে রয়েছে প্রায় একশো পঁচাত্তরটি, কুচবিহারে রয়েছে প্রায় সত্তরটি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু শূন্যপদ পূরণ হয়নি, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। উত্তরবঙ্গ দুর্গম পরিবেশের জন্য কিন্তু শূন্যপদ পূরণ হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বিষয়টা বুঝে নাও এবং তোমরা কিন্তু ওখানে গিয়ে ডিস্ট্রিক্টটা পাবে শুধুমাত্র, হ্যাঁ, তোমরা কিন্তু স্কুল পাবে না, স্কুল তোমাকে দেবে ডিপিএসসি, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। দক্ষিণ দিনাজপুর রয়েছে একশো সাত, দেখো ওখানে পূরণই হয়নি, ওয়ান টোয়েন্টি সেভেন রয়েছে প্রায়। এবার দেখো রয়েছে মালদাতে রয়েছে মাত্র কুড়িটি, মুর্শিদাবাদে রয়েছে চল্লিশটি, বীরভূমে বীরভূমে শূন্যপদ নেই বললেই চলে। যাই হোক, বাঁকুড়াতে সাতটি রয়েছে, পুরুলিয়াতে রয়েছে একশো একুশটি। পুরুলিয়া জেলা কিন্তু এখনও শূন্যপদ পূরণ হয়নি। তোমরা চাইলে অবশ্যই পুরুলিয়া জেলা চয়েস করতে পারো, কারণ পুরুলিয়া জেলায় অনেক সুবিধা রয়েছে। তোমরা জানো পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে কিন্তু অনেক সুবিধা রয়েছে। আমি সেই সুবিধা তোমাদের অবশ্যই বলবো, যাকে আমরা বলি অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই অ্যাডভান্টেজগুলো বলে দেবো, ঠিক আছে। অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে সুবিধাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি ডিটেলসে একটা ভিডিও করে দেবো। তোমরা অবশ্যই কমেন্টে অ্যাডভান্স লিখে কমেন্ট করবে, যত বেশি কমেন্ট হবে আমি তখনই ভিডিও নিয়ে চলে আসবো। নেক্সট, ঝাড়গ্রামে রয়েছে একশো পঁয়ত্রিশটা, তোমরা ঝাড়গ্রামও নিতে পারো, ঝাড়গ্রাম জেলাটাও বেশ সুবিধা রয়েছে দুর্গম পরিবেশের ক্ষেত্রে, ঠিক আছে। আর পশ্চিম মেদিনীপুরে নেই বললেই চলে। হুগলিতে একশো ছেচল্লিশটা, হ্যাঁ বন্ধু, তোমরা কিন্তু হুগলি অনেকে নিতে পারো। তোমরা যারা বাইরে অন্য জেলা থেকে অ্যাপ্লাই করেছো তোমরা কিন্তু অবশ্যই হুগলিটা নিয়ে নিতে পারো। পূর্ব বর্ধমান মাত্র এগারোটা রয়েছে, পশ্চিম বর্ধমানে নেই বললেই চলে। নর্থ টোয়েন্টি ফোরে ছেচল্লিশটা, কিন্তু সাউথে কিন্তু অনেক আছে, প্রায় চারশো সাতানব্বইটা সাউথে রয়েছে, ঠিক আছে। হাওড়াতেও তিনশো রয়েছে, হাওড়া কেউ যেতে চাইছে না, কলকাতা নেই বললেই চলে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই পিডিএফটি তোমরা যদি যেতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, সেখানে আমি কিন্তু এই পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং তোমাদের জেলা পছন্দ না হলে তোমরা বেশি করে north north twenty four choose করবে, ঠিক আছে। পুরুলিয়া, ঝাড়গ্রামের যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা অবশ্যই নর্থ টোয়েন্টি ফোরটা নিয়ে নিও। তারপরে মিউচুয়াল ট্রান্সফারটা অবশ্যই হবে, কোনো অসুবিধা নেই। অলরেডি আমাদের গ্রুপে অনেকেই জয়েন হয়ে গেছে, অনেককেই পাওয়া গেছে। তোমরা অবশ্যই ম্যাচিং পেলেই মিউচুয়ালটা আমরা করে দিতে পারবো আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। আর তোমরা চাইলে হুগলিটাও নিতে পারো, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, এই আপডেটটুকুই ছিল, আশা করি বুঝতে পেরেছো। আর সমস্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, কারণ তোমরা জানো এখানে সমস্ত আপডেট আমি সবার আগে দিয়ে থাকি। আর একটা ছোট্ট বিজ্ঞাপন দেবো, শুনে দেখে নাও সেটা কি। তো বন্ধুরা, লাস্টে একটু তথ্য দিয়ে দিই, যারা বর্তমানে টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, তোমরা কিন্তু অবশ্যই স্পেশাল ক্লাসে ভর্তি হয়ে যাও। অনলাইনে ক্লাস করতে পারবে বাড়ি বসেই। অর্থাৎ তোমাদের বাড়ি যদি মেদিনীপুর হয়, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, তোমরা ঘরে বসে ক্লাস করতে পারবে আমার নিজস্ব অ্যাপসের মাধ্যমে। কীভাবে? আমরা এখানে সপ্তাহে চারটে করে লাইভ ক্লাস করিয়ে থাকি এবং সেই ক্লাসটা কিন্তু রেকর্ডিং থাকে, তোমরা যত খুশি দেখতে পারবে। তারপর কী হয়, ক্লাসে যা পড়ানো হয় সেই পিডিএফ নোটটি সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে দেওয়া হয়, ঠিক আছে। এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস ওয়ান থেকে ফোরের সমস্ত বইয়ের বিষয়ভিত্তিকগুলো আমরা আলোচনা করি এই ক্লাসের মাধ্যমে। আর কি রয়েছে, ডেমো ক্লাস শেখানোর কিন্তু কৌশল শেখানো হয় এই ক্লাসের মাধ্যমে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সপ্তাহে আমরা কিন্তু একটা করে মক ইন্টারভিউ নিয়ে থাকি এক্সপার্ট টিচারদের দ্বারা। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নেবে শুধুমাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, স্বল্প মূল্যে। তোমরা জানো আমি ক্লাস কিন্তু প্রায় এক বছর ধরে করিয়ে আসছি এর অনলাইন প্ল্যাটফর্মে। তো ক্লাস আজও চলছে, তোমরা মাত্র নাইনটি নাইন পেমেন্ট করে ক্লাস অ্যাডমিশন নাও এবং ক্লাস করো। যোগাযোগ নাম্বারটা দেওয়া হলো, অবশ্যই যোগাযোগ করে ক্লাস অ্যাডমিশন নাও আজই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো অবশ্যই যোগাযোগ করো এবং ক্লাসে অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করো, ঠিক আছে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।